ভোট বড় বালাই। ভোট এলে রাজনৈতিক নেতাদের নানা রকম ছলচাতুরি প্রকাশ পায়। যে কোনোভাবে ভোটারদের ভোট নিজেদের ঝুলিতে পড়ার জন্য নানা রকম কলা কৌশল অবলম্বন করে থাকে। আর এবার 2026-এ বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের ভোট বাড়ানোর লক্ষ্যেই খালপাড়ে সরকারি জায়গায় জামাই কলোনি গড়ে তুলেছে শাসক দল, এমনই অভিযোগ বিরোধীদের। দক্ষিণ 24 পরগনা জেলার কুলপি থানার বাবুর মহল গ্রাম পঞ্চায়েতের বর্তমানে বিরোধীদের দখলে, সেই পঞ্চায়েতে নিজেদের দখলে আনার জন্য নতুনভাবে ভোটার সংখ্যা বাড়াতে উদ্যোগী শাসক দল। এই গ্রাম পঞ্চায়েতের রাজনৈতিক এবং রাজনগরের পাশ দিয়ে বয়ে গিয়েছে ঝিঙের খাল, আর সেই খালের পাড়েই জায়গা দখল করে বসে গেছে 60-70টি পরিবার, যারা এসেছে এলাকার শ্বশুরবাড়ির সূত্রে বহু দূর দূরান্ত থেকে, এমনটাই অভিযোগ। এমন অনেকে জামাই আছে যারা প্রকৃত কোথা থেকে এসেছে তার এখনো খোঁজ মেলেনি। সরকারি তরফ থেকে পানীয় জল, আবার আবাস যোজনার ঘর, বিদ্যুতের আলো সহ সরকারের তরফ থেকে মিলেছে voter card, ration card, Aadhaar কার্ডও। স্থানীয় মানুষদের অভিযোগ, এই এলাকায় মহিলাদের বিয়ে করেছে বহিরাগতরা, আর সেই আত্মীয়তার সূত্রেই শাসক দলের সহযোগিতায় জায়গা দখল করে উঠেছে কলোনি। স্থানীয়রা আরও অভিযোগ, জায়গায় যদি দিতে পায় এলাকায় গরিব মানুষকে জায়গা দিক, বহিরাগতদের কেন জায়গা দেওয়া হবে? কুলপি এলাকার মানুষদের জায়গা দিলে হয়তো এ কথা উঠত না। তবে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে বলে দাবি করেছে শাসক দলের কুলপি ব্লকের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুপ্রিয় হালদার। তার দাবি, কোনো লোক বহিরাগত নয়, সবাই এলাকারই মানুষ, গরিব দুস্থ দরিদ্র পরিবার, তাই তাদের বসবাসের সুযোগ করে দেওয়া হয়েছে।
এটা তো খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে আপনাদেরকে সবাইকেই ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা জানেন যে দক্ষিণ 24 পরগনা জেলা, সেই জেলার মধ্যে আমাদের 31টা ব্লক আছে। সেই 31টা ব্লকের মধ্যে আমাদের দুর্ভাগ্য যে আমাদের একটাই মাত্র ব্লক, 31টার মধ্যে একটা ব্লক কুলপি, সেই কুলপি ব্লকের 2002 সালের লিস্ট অন্তর্ধান। এটা যথেষ্ট রহস্য ঘনীভূত হয়েছে এবং এর মধ্যে যথেষ্ট রহস্য রয়েছে। সেই রহস্যটা কি, যেটা আমরা মনে করি, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা মনে করি যে আজকে যে বিভিন্ন যে রোহিঙ্গাদেরকে নিয়ে এসে যেভাবে ভোটার তালিকায় নাম প্রবেশ করানো হচ্ছে, তাদেরকে যেভাবে তাদের নামে ভোটার কার্ড, আধার কার্ড, বিভিন্ন কার্ড যেগুলো এসেন্সিয়াল, যেগুলো প্রশংসাপত্র যেগুলো দেওয়ার, সেগুলো সরকারের তরফ থেকে সেগুলো তাদেরকে সংগ্রহ করে দেওয়া হচ্ছে, তাদেরকে কালেকশন করে দেওয়া হচ্ছে।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025।
শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।